এতদিনে আমার দেওর আর জায়ের খাবারগুলো হজম পর্যন্ত হয়ে গেছে, তাও আমার ভিডিওটাই পোস্ট করা বা এডিট করা হয় না, এত অলস আমি। সাথে না আমরা সেদিন এত সুন্দর প্ল্যান করেছিলাম যে শপিং টপিং করে সবাই মিলে ফুচকা খেতে যাব, যেহেতু আমরা খেতে ভীষণ ভালোবাসি। আর এমন শুরু হয়ে গেল বৃষ্টি যে আমরা ফুচকা খেতেই পারলাম না সেদিন।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। সাথে কিন্তু আমার দেওর ছানার পায়েস নিয়ে চলে এসেছিল। আর এখানে আমি না, ওরা যেহেতু সন্ধেবেলা পরের দিন এসেছিলো, তাই আমি এখানে একটু চিজ পাস্তা করেছিলাম। আর চিজ পাস্তাটা খেতে এতটাই টেস্টি হয়েছিল কি আর বলবো। তো সবাই মিলে কিন্তু সন্ধ্যাবেলা হালকা ফুলকা টিফিন করে নিলাম।
এবার
চলো পরের দিনে যাওয়া যাক। সেদিনের দিন ওখানেই ইতি করে দিই, সেদিন ওখানেই শেষ। পরের দিন চলে এলো রবিবার, ছুটির দিন ছিল, সবাই একসাথে ছিলাম। আর সেদিন না আমি বিরিয়ানি করেছিলাম। বিরিয়ানি করার একটাই কারণ ছিল, আমার দেওর আর যা অনেক দিন ধরেই কিন্তু খেতে চেয়েছিল যে বৌদি তোমার হাতের বিরিয়ানি খাবো। আর আমার দেওর আবার বাইরের বিরিয়ানি খুব কম খায়, আমি করলে আবার সেটা বেশ চেটেপুটে খায়, ওর নাকি বেশ ভালো লাগে। তো এখানে পেঁয়াজের বেরেস্তা বসিয়ে দিয়েছি, সাথে ডিম সেদ্ধ করে নিয়েছি, সাথে এখানে কারি পাতা রেখেছি কারণ ডালটাকে ফোড়ন দেবো। আর যেহেতু সব কিছু পেঁয়াজ পেঁয়াজ করছিলাম তো রান্না, তাই ডালটা না কারি পাতা ফোড়ন দিয়ে একটু টমেটো দিয়ে ওই সাউথ ইন্ডিয়ান টাইপের টকটক করেছি, বেশ ভালো লাগে এরকম খেতে।
পাশে
সেই হচ্ছিলো চিকেন কষা, আর তার সাথে কিন্তু আমার বিরিয়ানির ভাতটাও হয়ে গেছিলো, ওই হালকা হালকা আমি নামিয়েছিলাম সেদ্ধ করে। আর তার সাথে এখানে পুঁই ডাঁটা, মিষ্টি কুমড়ো আর সাথে একটু কচুর বই দিয়ে ঘন্ট করেছিলাম, কারণ এই সবজিটা আমার দেওরই বলেছিল করতে, ডালের সাথে নাকি ও খাবে। আর এখানে আমার চিকেন কষা হয়ে গেছিলো, আর তার সাথে বিরিয়ানির মশলাটাকেও কষিয়ে নিচ্ছিলাম। আর সেদিন সব ওর পছন্দ মতনই রান্না করেছিলাম, ও যা যা বলেছিল সেগুলোই, আর এমনকি লেবুটা পর্যন্ত ওর পছন্দ মতন আনা হয়েছে। আর শেষে কি করলো, ও চলে গেল ওর ছদ্দির বাড়িতে, মানে আমার ছোট ননদের বাড়িতে গিয়ে ওখানে দুপুরে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে এলো। আর বিকেলবেলা আমার বাড়িতে এসে বিরিয়ানি খেলো। রাত্রে তো আর বেচারারা কিছু খেতেই পারলো না, কি করে খাবে 5টার দিকে বিরিয়ানি খেয়ে।
আর
সত্যি কথা বলতে আমার না অত বড় হাঁড়ি নেই যে বিরিয়ানি একবারে বসিয়ে দেব, তো আমার না সেই জন্য দুই জায়গায় ভাগ ভাগ করে বিরিয়ানিটাকে বসাতে হয়েছিল। আর আমি না এবার দুই রকমভাবে করেছি, যেমন একটা আমি জলের ভাপে বসিয়েছি আর একটা দমে বসিয়েছিলাম, মানে ওই যেটাতে আমি রুটি করি, রুটি তাওয়ার উপরে বসিয়ে দিয়েছিলাম হালকা হিটে। তবে কিন্তু বিরিয়ানিটা মন্দ হয়নি, এত সুন্দর হয়েছিল বিরিয়ানিটা খেতে না, দারুণ হয়েছিল। ঘরোয়াভাবে একদম সিম্পলভাবে কিন্তু ভীষণই টেস্টি, যেন দোকানও ফেল হয়ে যাবে। আর এখানে যা যা দেওয়ার, এই কেওড়া জল একটু দিয়েছিলাম, গোলাপ জল এটাই দিয়েছিলাম। আর আমি আবার ওই আতর ফাতর দিইনি, ওগুলো গন্ধ আবার কেউ সহ্য করতে, মানে কেউ বলতে ভুল, আমার দেওয়া সহ্য করতে পারে না, আর আমারও অতটা ভালো লাগে না। আমার মনে হয় যতটা সিম্পলভাবে করা যায় ততটাই ভালো হয় খেতে। আর বাড়িতে যতটা সিম্পলভাবে করা যায় আমি ততটাই সিম্পলভাবে বিরিয়ানি করি, কারণ ঘরোয়ার যে কোনো খাবার কিন্তু টেস্টই আলাদা। আর এখানে বিরিয়ানি মশলা রেখেছিলাম, সাথে একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম, আর এই তো ডিমগুলো উপরে দিয়েছিলাম, কারণ যেন ভেঙে না যায়, নিচে দিলে না ভেঙে যায়। আর আমি এই তো একটা করে স্তরই সাজিয়েছিলাম।
এবার
ঘি টি দিয়ে আমি কিন্তু বিরিয়ানিগুলো বসিয়ে দেবো। হ্যাঁ, তার আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিই। পেঁয়াজ বেরেস্তা কিন্তু একদম সুন্দর মুচমুচেই হয়েছিল।
আর হচ্ছে উপরে আমি সব কিছু দিয়েছি, আর নিচে কিন্তু মশলাগুলো দিয়েছি। একটু তেল দিয়ে পুরো সসপ্যানটাকে আমি মেখে নিয়েছি, সাথে তো হাঁড়িটাতে মশলাগুলো কষিয়েছি যেন নিচে না লেগে যায় মশলাগুলো বা ভাতটা। এবার মন ভরে আমি ঘি ঢালি, না না বেশি ঘি ঢালিনি, আমি অল্পটাই ঘি ঢেলেছি, কারণ অত ঘি দিলে না বেশ পরে ভালো লাগে না। যেহেতু হালকা পাতলার মধ্যে করেছি তাই বেশি ঘিটি বা বেশি মশলা আমি কোনোটাই রাখিনি, একদম সিম্পলভাবে করেছি যেন কারো প্রবলেম না হয়, খেতেও দারুণ হয়। আর সত্যি দারুণ হয়েছিল।
এই তো।
এবার বসিয়ে দিলাম, এই তো একটা তাওয়াতে দিলাম হালকা হিট করে, আর একটা দিয়েছি জলের মধ্যে, মানে জলটা নিচে ফুটছে আর উপরে। যাক, ফাইনালি আমার বিরিয়ানি রেডি। আর আমার একটা বড় পাত্র ছিল, সেটার মধ্যে আমি ঢেলে নিলাম, কারণ একটার মধ্যে মানে দুটোর মধ্যে না আলাদা আলাদা বেশ হচ্ছিল না, না আমি মানে উঠাতে পারছিলাম না, বেশ ভরে ভরে গেছিলো তো হাঁড়িটা সসপ্যানটা। এবার বড় পাত্রে রাখলে না দিতে সুবিধা হয়, একটু নাড়তে সুবিধা হয়, নাহলে না একদমই ভালো লাগে না। এই যে কি গরম, আমার হাতে যে কি ছ্যাঁকাটাই না লাগছিল। আর এদিকে সবার খিদে পেয়ে গেছিলো বিরিয়ানির গন্ধেতে, সবাই বলছিল কখন বিরিয়ানিটা নিয়ে আসবে। সবাই বলতে আমার ছেলে, ও আর আমার ভাগ্নে এসেছিলো, ব্যাস ভাগ্নে। ওই যে বললাম আমার দেওরা যা চলে গেছিলো ওর ছোট দিদির বাড়িতে, ওইখানে গিয়ে ওরা ইলিশ মাছ ভাত খেয়ে এসে দুপুরে তো আর বিরিয়ানি খেলোই না, ওদের জন্য ওয়েট করতে করতে আমরাই শেষে বসে পড়েছিলাম খেতে।
আর
যেই খেতে বসেছিলাম গরম গরম বিরিয়ানি নিয়ে, বাবা সবার মুখে কি হাসি, সবার কি আনন্দ। কেসটা এখানেই ঘটে গেল। আমি খেয়েছিলাম, আর আমি না কিছুটা মাংসের পিস নিয়ে কাটা টাটা নিয়ে ভাতটাকে পাতায় মেখে আমার ভুলুটাকে দিয়েছিলাম খেতে। তাই এটা একটু ভালো করে আদর করে আদর করে ওকে আমি ব্যাটা ব্যাটা বলে ডাকি তো, তাই ছেড়েছিলাম ভিডিওটা। তো এখানে কয়েকজন এত নেগেটিভ কমেন্ট করেছিল, ওকে নাকি বাইরে খেতে দিয়েছি নোংরা জায়গায়। আচ্ছা এটা কোথায় নোংরা জায়গা? এটা আমার বাড়িতে নতুন স্ল্যাবগুলো করা হলো, নতুন করে ঢালাই দেওয়া হলো, ওকে পাতাতে দেওয়া হয়েছে। আবার অনেকে বলছে হাজব্যান্ড করে আপনি কোনোদিন হাজব্যান্ডই না বানিয়ে দেন, এটা কোনো কথা হলো? এত নোংরা মানসিকতা যদি চিন্তা থাকে কারো, তাহলে সেখানে আমার কোনো ইচ্ছে নেই তাকে রিপ্লাই করা। Because বাচ্চার মধ্যে আর হাজব্যান্ডের মধ্যে যদি সে তফাৎ না জানে, তাহলে আমার তাকে বোঝানোই মানে ব্যর্থ। আমি তাকে চাইও না বোঝাতে। আর দু একজনের কমেন্টটা আমার মনে হয় না আমার কোনো যায় আসে। আর হ্যাঁ, আমার ভুলুটাকে খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি। আর তারপরে আমরা খেয়ে দিয়ে এবার চলে গেছিলাম একটু টুকটাক স্বপ্ন মানে শপিং করতে। আর টুকটাক বলতে ভুল, আমরা কিন্তু জামা কাপড় কিছু শপিং করতে যাইনি, দুনিয়ার খাবারগুলো শুধু শপিং করেছি। যার যেটা মন চেয়েছে সে সেটাই উঠিয়ে উঠিয়ে ট্রলিতে রেখে দিয়েছি। আমি এটা খাবো, ও আমার যা বলছে এটা আমি নেবো, ওটা আমি খাবো, মানে দুজনাই দুজনের পছন্দের মতন, সবাই সবার পছন্দের মতন খাবারগুলো শুধু উঠিয়েছি। এবার এখান থেকে ভাবলাম যে যাই এবার ফুচকা খেয়ে আসি, কারণ আর্য সমিতির সামনে একটা ফুচকাওয়ালা বসে বার মন্দিরের পাশে, সেখানে না দারুণ লাগে ফুচকাটা খেতে। ভাবলাম ওখানেই চলে যাই। শপিং হয়ে গেল, যেহেতু আমার বাড়ির কাছে, তাই ব্যাগগুলো না বাড়িতে রেখে এসেছিলাম। মানে ওকে বললাম তুমি রেখে আসো, ও রেখে এলো, তারপরে একসাথে আমরা রওনা দিয়ে দিলাম। এখানেই তো কেস ঘটে গেল, কত সুন্দর আনন্দ করে যাচ্ছিলাম, সবাই মুখে হাসি নিয়ে ফুচকা খেতে, আর শুরু হয়ে গেল বৃষ্টি। ব্যাস আমাদের ফুচকা খাওয়াটাই মাটি হয়ে গেল। কি করব, অনেকক্ষণ ওয়েট করে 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 বৃষ্টিটা যখন কমলো, তখন আমরা সবাই বাড়ির দিকে মনটা খারাপ করে মুখটা এইটুকু করে রওনা দিয়ে দিলাম। তাহলে নেক্সট ভিডিওতে দেখা।